আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপ শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 18ই জানুয়ারি, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতায় ভয়ানক আকারে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এই শীতের সময়ে, এই অসময়ে বর্ষাকালের সময়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু জায়গাতে ভয়ানক আকারের শৈত্যপ্রবাহ, ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশের বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। এছাড়াও বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজর আমরা দেখে নেই বাংলাদেশের কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মেহেরপুর, মহাদেবপুর থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ থেকে শুরু করে নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, এছাড়াও নেত্রকোনার কিছু কিছু জায়গাতে অতি ভয়াবহ আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু উপলব্ধি করতে পারছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আকাশটা ঝাপসাযুক্ত থাকতে পারে কোন কোন অঞ্চলে। এছাড়াও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে কোন কোন অঞ্চলে এই অসময়ে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ থেকে শুরু করে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলোতে অতি মাত্রায় কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে হাড় কাঁপানো ঠান্ডা এবং শীত থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহনের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি দেখি চট্টগ্রামের দিকে, তাহলে দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতি মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এবার আমরা যাব কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার আরামদাবাগ, চন্দননগর থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, এছাড়াও হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে।
এছাড়াও আমরা এবার যদি দেখি যে 7টা 8টা নাগাদ, তাহলে বাংলাদেশের কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, তার সাথে শীতের প্রকোপ চাপ থাকবে। এছাড়াও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকার আশেপাশে অতি মাত্রায় শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে কালোযুক্ত মেঘ জমতে পারে আকাশে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাইদপুর থেকে শুরু করে দিনাজপুর, রংপুর থেকে শুরু করে সিলমারিয়া, বিরামপুর এবং বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর, বাহাদুরবাদ, নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, শিবগঞ্জ, এছাড়াও বগুড়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে অতি মাত্রায় কিন্তু ঠান্ডার চাপ পড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে। ওড়িশা অঞ্চল, উপকূলীয় অঞ্চল এবং 24 পরগনার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা 10টা, 11টা, 12টা নাগাদ যদি যাই, তাহলে 12টা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গা কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর থেকে শুরু করে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর, মঠবাড়িয়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে এই জায়গাগুলোতে হাড় কাঁপানো শীত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি 5টা নাগাদ যাই, অর্থাৎ বিকেল 5টার দিকে কিছু কিছু জায়গা ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন ঠাকুরগাঁও থেকে শুরু করে পীরগঞ্জ, দিনাজপুরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি যাই আগামীকাল রবিবার 19শে জানুয়ারি সকাল 5টা, অর্থাৎ ভোর 4টা 5টা নাগাদ দেখব আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গা ভয়ানক আকারের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন চাঁদকবাজার, জগন্নাথপুর, সিলেট থেকে শুরু করে বালাগঞ্জ এবং কুলাউড়া থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, সিংড়া, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ থেকে শুরু করে খুলনা, পিরোজপুর, বরিশাল থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শীতের চাপ অতিরিক্ত মাত্রায় থাকবে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি যাই চট্টগ্রামের আশেপাশে, যেমন রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি 5টা, 6টা, 7টা, 8টা নাগাদ দিকে যাই তাহলে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া থেকে শুরু করে মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জের আশেপাশে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমতে পারে। সেই মেঘ কিন্তু খেলা করবে আকাশে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর, বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা এবং আমরা দেখতে পাচ্ছি লোহাগড়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও 10টা, 11টা, 12টা নাগাদ যদি যাই তাহলে মালদা, লাখাই থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে এই জায়গাগুলোতে কিন্তু হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তো এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।